সেই থানার ভেতরে অবস্থান নিয়েছে। তারা আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে এখানে অবস্থানটি ছিল সেই অবস্থানটি এখন এই মুহূর্তে আর নেই। তারা আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে শাহবাগের যে থানা রয়েছে সেই থানার ভেতরে গিয়ে অবস্থান নিয়েছে। এখানে এখন শুধুমাত্র সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে এবং তারা আন্দোলনকারীদেরকে এখানে এই জায়গাটি।
আপনার আমার প্রাণের বাংলাদেশ জ্বলছে, পুড়ে যাচ্ছে মানুষ, পুড়ে যাচ্ছে স্বপ্ন, স্বাদ, ভবিষ্যৎ। কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ নিরাপত্তাহীন ছিল না। শেখ হাসিনার বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী জ্বালিয়ে দেয়নি কেউ। আচ্ছা, ছায়ানট না হয় রবীন্দ্রনাথের গান গায়, কিন্তু উদীচী, তারা তো এই সরকারকে ক্ষমতায় বসাতে উদীচী সবার আগে রাস্তায় নেমেছিল, মনে আছে আপনার?
হাদির গুলিবিদ্ধ হওয়ার থেকে শুরু করে উন্নত চিকিৎসা, এমনকি মৃত্যু, সবকিছু নিয়েই কেমন যেন একটা ধোঁয়াশা দেশের আকাশে। চারদিক থমথম করছে। এরই মধ্যে দেশের দুটি প্রভাবশালী গণমাধ্যম পোড়ানোর চেষ্টা, ভারতীয় হাইকমিশনে হামলা, ছায়ানট উদীচীতে অগ্নিকাণ্ড, সনাতন ধর্মের একজনকে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা। এত সব ঘটনার পেছনে কে কোথা থেকে নাড়ছে কলকাঠি? সবচেয়ে বড় কথা হলো, এগুলো কি আদতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির হত্যার প্রতিশোধ?
বিবিসি বলছে, বাংলাদেশের সদ্য ঘোষিত নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করার ঘোষণা দিয়েছে ক্ষমতাচ্যুত এবং দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন আয়োজনের জন্য দলটি দাবি জানিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আপনার আমার প্রাণের বাংলাদেশ জ্বলছে, পুড়ে যাচ্ছে মানুষ, পুড়ে যাচ্ছে স্বপ্ন, স্বাদ, ভবিষ্যৎ। কারণ সারা পৃথিবীর কাছে গত এক বছর ধরে বাংলাদেশ সম্পর্কে যে বার্তা যাচ্ছে, এরপর বাংলাদেশের স্থান আর পাকিস্তান এবং আফগানিস্তানের পাশ থেকে আর কেউই নড়াতে পারবে না। শেখ হাসিনার দীর্ঘ 16 বছরের শাসনের বিরুদ্ধে আপনি স্বৈরাচারী, কর্তৃত্বপরায়ণ, ফ্যাসিবাদী হেন কোনো অভিযোগ নেই যে আনেননি। কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ নিরাপত্তাহীন ছিল না। শেখ হাসিনার বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী জ্বালিয়ে দেয়নি কেউ। আচ্ছা, ছায়ানট না হয় রবীন্দ্রনাথের গান গায়, কিন্তু উদীচী, তারা তো এই সরকারকে ক্ষমতায় বসাতে উদীচী সবার আগে রাস্তায় নেমেছিল, মনে আছে আপনার? ধর্ম অবমাননার জন্য আজকে যারা ময়মনসিংহে দীপক চন্দ্র দাসকে পুড়িয়ে মেরেছে, তারা শেখ হাসিনার আমলেও এরকম চেষ্টা করেনি তা নয়, কিন্তু পারেনি। এখন পারছে, কারণ দেশে ইউনূসের মতো একজন ভয়ঙ্কর ক্ষমতালোভী শাসক আছেন, আর তার সঙ্গে আছে তার জুলাই সন্ত্রাসীরা, যারা শোনা যাচ্ছে ইউনূসকে সরিয়ে এখন বিপ্লবী সরকারের ধান্দায় আছে। সে না হয় পরে দেখা যাবে, কিন্তু গত 18 মাসে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে গিয়েছে আসুন বিস্তারিত জেনে আসি। 18 ডিসেম্বর 2025 তারিখ রাতের পর থেকে যে বাংলাদেশে আপনি আছেন, তার সঙ্গে এর আগের বাংলাদেশের কোনো মিল নেই। যেমন মিল নেই 2024 সালের আগস্টের আগের ও পরের বাংলাদেশের। কালকের পরের বাংলাদেশের কি অবস্থা বলুন তো?
একদিকে শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে মৃত্যু, তার জানাজাকে ঘিরে ঢাকা জুড়ে সহিংসতা বা সহিংস বিক্ষোভের আশঙ্কা, সরকার বদলের আশঙ্কা, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানটের উদীচীতে অগ্নিসংযোগ, অন্যদিকে ভালুকায় এক হিন্দু যুবককে দীপক চন্দ্র দাসকে গাছের সঙ্গে বেঁধে পিটিয়ে পুড়িয়ে মারা, অন্যদিকে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্যের ভ্রমণ নির্দেশনা, উচ্চমাত্রায় সতর্ক থাকুন, এই জেলায় যাবেন না, সমাবেশ এড়িয়ে চলুন। মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের আন্তর্জাতিক ইমেজ এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যা প্রথম আলো, ডেইলি স্টারের দাবি করা শেখ হাসিনার কঠিন, বিতর্কিত, এমনকি দমনমূলক আমলেও ছিল না। তখন আমেরিকারও শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল স্বৈরাচার, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজ অভিযোগটা নিরাপত্তাহীনতা, জঙ্গিবাদী সহিংসতা আর চরম নৈরাজ্যের। আর প্রাথমিক এবং প্রধান সত্য হলো শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে প্রথম আলো, ডেইলি স্টারের সমালোচনা করেছেন, যা সংসদীয় গণতান্ত্রিক রীতি। কিন্তু ইউনূসীয় শাসন জঙ্গি লেলিয়ে দিয়ে প্রথম আলো, ডেইলি স্টার, ধানমন্ডি 32, ছায়ানট, উদীচী পুড়িয়ে দিয়েছে, আজকে বিএনপি অফিসও জ্বালিয়েছে, যাকে পৃথিবী দেখছে বাংলাদেশ জঙ্গিদের দখলে চলে গেছে বলে। তাহলে প্রশ্ন করা দরকার না যে এই নজিরবিহীন নিরাপত্তাহীন জঙ্গিদের বাংলাদেশ কে বানালো, কিভাবে বাংলাদেশ এই অবস্থায় এলো? একটু সরাসরি কথা বলি। আওয়ামী লীগের 15-16 বছরের শাসন একটা নিখুঁত কোনো শাসন ছিল না। গুম, খুন, র্যাবের ক্রসফায়ার, বিরোধী দমন, ডিজিটাল নিরাপত্তা আইন সব মিলিয়ে সেটা একটা ক্রমশ শক্ত হওয়া কর্তৃত্ববাদী কাঠামোর ভেতরেই ছিল। কিন্তু তবু একটা জিনিস ছিল, কথা বলার কিছু স্পেস। প্রেস ক্লাবের সামনে, শাহবাগে, টিভি টকশোতে, সামাজিক মাধ্যমে ক্ষমতার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, আমেরিকা ভারতের ভূমিকার বিরুদ্ধে রাত দিন গালাগাল, অভিযোগ, তর্ক বিতর্ক হয়েছে। রাষ্ট্র সেই সব কথা বন্ধ করতে চেয়েছে, অনেক সময় মেরেছে, মামলা দিয়েছে, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার অফিসে মব এনে আগুন ধরিয়ে দেওয়া, ছায়ানট উদীচীর কক্ষ ভেঙে তছনছ করা, সবকিছু চুরি করা, এই ধরনের দৃশ্য তখনও অচিন্তনীয় ছিল। এটা ছিল এক ধরনের স্থিতিশীল দমন নীতি, ভয়ঙ্কর, কিন্তু অনুমান করা যেত কি হতে পারে, কতটুকু যেতে পারে। আর শেখ হাসিনাকে তার পরম সমালোচক মার্কিন যুক্তরাষ্ট্র সহ বাকি দেশগুলি সবচেয়ে বেশি প্রশংসা করেছে তার জঙ্গি দমনের সফলতার জন্য। হাজার হাজার জঙ্গি সাজাপ্রাপ্ত হয়েছিল, বিচারাধীন ছিল, সকলেই আজ মুক্ত। আজ ইউনূসের জুলাই সন্ত্রাসীদের নামাজের ইমাম হিসেবে দাঁড়াচ্ছেন জসিমউদ্দিন রহমানের মতো ভয়ঙ্কর জঙ্গি। ইউনূস এখন দেশের ফাঁসির দণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী, 21শে আগস্টের গ্রেনেড হামলাকারী যাবজ্জীবনপ্রাপ্ত আসামি, হোলি আর্টিজান হামলার 80 কিংবা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিদের রক্ষাকর্তা, অভিভাবক। আর এসব জঙ্গিরাই গত এক বছর ধরে বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে। তার মানে এখন রাষ্ট্র আছে, আবার নেইও। আইন আছে, কিন্তু তার নিচে আরো বড় একটা আইন হয়ে গেছে, মবের শাসন, মবের আইন, যার নামে যে কাউকে আক্রমণ করা যায়। হাদির মৃত্যু আর ভালুকার লাশ, এই দুই জিনিস এই নতুন বাস্তবতার একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আপনাদের এই ঘটনাক্রমটা একটু পরিষ্কার করে দেখা দরকার। 2024 সালের জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার মধ্য দিয়ে বাংলাদেশ দখল করে। সেই সন্ত্রাসের অন্যতম মুখ হয়ে ওঠেন শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ভারতের ভূমিকা সহ আগের শাসনের কড়া সমালোচক, 2026 সালের নির্বাচনের প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়া এক তরুণ নেতা। সেই দখলের পর থেকে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার আসে, তারা আওয়ামী লীগকে কার্যত সন্ত্রাসী দল আখ্যা দিয়ে দলটির সব কর্মকাণ্ড নিষিদ্ধ করে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুনর্ব্যবহার শুরু করে অবৈধ আইনে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে ফাঁসির সাজা দেওয়া হয়। বাইরে থেকে শুনতে বিচারের মাধ্যমে শুদ্ধি অভিযান মনে হলেও ভেতরে রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ অন্যখানে সরে যায়। বহু পুরনো বিরোধ, প্রতিহিংসা, নতুন জোট, এগুলো মিলে এক ধরনের অচেনা ক্ষমতা সংকোচন তৈরি করে। সারা পৃথিবী বুঝতে পারে যে কেন শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে এবং এর পরিণতি কি। এই প্রেক্ষাপটে গত 12ই ডিসেম্বর ঢাকায় নির্বাচনী প্রচার শুরু করার সময় বক্স কালভার্ট এলাকায় মোটর বাইকে আসা দুইজনের গুলিতে হাদি মাথায় গুলিবিদ্ধ হন। সারা বিশ্বে এই খবর ছড়িয়ে পড়ে। সিঙ্গাপুরে কয়েকদিন লাইফ সাপোর্টে থাকার পর 18ই ডিসেম্বর রাতে তিনি মারা যান বলে খবর প্রকাশিত হয়। 19শে ডিসেম্বর তার মরদেহ ঢাকায় আসার সময় মানে শিডিউল করা হয়। পরের দিন মানিক মিয়া এভিনিউতে জানাজার ঘোষণা দেওয়া হয়। তার আগেই ঢাকাকে সম্ভাব্য সহিংসতার শহর হিসেবে মার্কিন দূতাবাসের নিরাপত্তা সতর্কতা, সবকিছু একসঙ্গে মিলে এক ভৌতিক ছবি তৈরি করে দেয় সবার সামনে। যতই হাদির লাশকে কেন্দ্র করে তারা শান্তিপূর্ণ সমাবেশের ডাক দিক না কেন, যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্যের বার্তাটা ছিল খুবই পরিষ্কার। শান্তিপূর্ণ জানাজা, শান্তিপূর্ণ সমাবেশ, এগুলো এখন সহিংসতার সম্ভাব্য মঞ্চ। তাই মার্কিন নাগরিকদের দূরে থাকাই ভালো। হাদির মৃত্যুর পর যা ঘটেছে সেটা শুধুই স্বতঃস্ফূর্ত শোক বা ক্ষোভ নয়, বরং সংগঠিত ভয়াবহ আক্রমণ। বাংলাদেশের ধর্মনিরপেক্ষ শক্তির উপর তীব্র আঘাত, ঢাকার দুই শীর্ষ দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে হামলা, গাড়ি ভাঙচুর, ভবনে আগুন, ভেতরে আটক সাংবাদিকদের জীবন ঝুঁকি, ধানমন্ডি 32-এর উপর আবার অগ্নিসংযোগ, ছায়ানট ভবনের সাততলার প্রতিটি কক্ষ ভাঙচুর, 19শে ডিসেম্বরেও উদীচী এবং বিএনপি অফিসে হামলা, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর জ্বালিয়ে দেওয়া, বাড়ি জ্বালিয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, এই সব মিলিয়ে সাংবাদিকতা, সংস্কৃতি আর ঐতিহাসিক স্মৃতির উপর একসঙ্গে আঘাত। এবং এটা এমন পরিসরে হয়েছে যে দুটো পত্রিকায় কয়েক দশকের ইতিহাসে প্রথমবার প্রেস বন্ধ রাখতে বাধ্য হয়েছে। এটাও কোনো সাধারণ ঘটনা নয়। এটা এই পত্রিকা সহ বাকি সংবাদ মাধ্যমের জন্য একটা স্পষ্ট ধমকি। তোমরা লিখবে, কি লিখবে আর কি লিখবে না সেটা এখন এই আগুন ঠিক করে দেবে। এই তাণ্ডবের মাঝখানে নিউ এজের সম্পাদক নুরুল কবিরকে যে দৃশ্যের মুখোমুখি হতে হয়েছে সেটাও কম তাৎপর্যপূর্ণ নয়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যারা গত এক যুগ ধরে তাকে লীগের কট্টর শত্রু, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে নির্ভীক কণ্ঠ হিসেবে চিনত, সেই একই মানুষের ভেতরের একটা অংশ তাকে বলছে আওয়ামী লীগের দালাল, গলা ধাক্কা দিচ্ছে, মারছে, গাড়িতে তুলতে চাইছে, চুল ধরে টানছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন ইউটাব পর্যন্ত বিবৃতি দিয়েছে এটা মুক্ত গণমাধ্যমের উপর সরাসরি আঘাত। কিন্তু সামগ্রিক বুদ্ধিজীবী মিডিয়া শ্রেণীর প্রতিক্রিয়া কি? বেশিরভাগই ফিসফিস, পরিস্থিতি বুঝে কথা বলা, এখন একটু লো কি থাকা ভালো, এই চিন্তা নিয়ে। তার মানে কি দাঁড়ালো? যাদের কথা বলার সবচেয়ে বেশি দায়িত্ব তারাই সবচেয়ে কম জোরে, কম গলায় ফিসফিস করে কথা বলছেন। গত দশকের টক শোতে গলা ফাটানো যারা, তাদের এখন অনেকের কণ্ঠ বেড়ালের মতো মিউ মিউ করছে। বলুন এটা কি মিথ্যে? খোদ প্রথম আলো এমন ভাবে সকালে গিয়ে প্রতিবাদ করলো যেন তারা বিচার চায় না। তারা তো জানে কারা আক্রমণ করলো, তবে কেন ভাসুরের নাম মুখে নিল না? এই প্রথম আলো ডেইলি স্টার না শেখ হাসিনার আমলে কত বিপ্লবী ছিল? এই 18ই ডিসেম্বর রাতে ঘটা ভালুকার ঘটনাটা এই পুরো চিত্রকে আরেক ধাপে উন্নীত করে। এক হিন্দু যুবক, গার্মেন্টস এর সুপারভাইজার স্তরের কর্মী, যার ইন্টারনেট লিটারেসি নিয়েও সন্দেহ আছে, তাকে নিয়ে গুজব ছড়ানো হলো সে নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করেছেন।
চাকরির প্রমোশনজনিত দ্বন্দ্বের জেরে প্রতিযোগীরা এই গুজবকে আগুন ধরানোর কাঠ হিসেবে ব্যবহার করে। তৌহিদি জনতা জড়ো হয়, পেটায়, গাছে বেঁধে আগুন জ্বালিয়ে তাকে পুড়িয়ে হত্যা করা হয়। ধর্মকে ব্যবহার করে ব্যক্তিগত শত্রুতা মোটেও নতুন কিছু নয়, কিন্তু রাষ্ট্র যদি এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে থাকে যে আত্মীয়রা মামলা করলে ব্যবস্থা নেব, তাহলে বার্তাটা আসলে কি থাকে বলুন তো? বার্তাটা হয়, মব যদি ধর্মের নামে কাউকে পুড়িয়ে মারে, তাও আইনের প্রক্রিয়া শুরু হয় কেবল নির্দিষ্ট ফর্মালিটির পর। এতটা নৈতিক এবং প্রাতিষ্ঠানিক পতন একদিনে হয় না, এটা বছরের পর বছর ধরে পাওয়া ইমিউনিটির ফল। এই জায়গায় এসে রাষ্ট্রের আরেকটা স্তর দেখা দরকার আমাদের। বিচার ব্যবস্থা কি বার্তা দিচ্ছে? এই মাত্র কয়েক সপ্তাহ আগে হাইকোর্ট 1994 সালে শেখ হাসিনার উপর ঈশ্বরদীতে ট্রেন হামলার মামলায় 47 জন আসামিকে খালাস দিয়েছে। 21শে আগস্টের গ্রেনেড হামলার মামলায় সবাইকে শুধু খালাস দিয়েছে তা নয়, দণ্ডপ্রাপ্ত আসামির অনুপস্থিতিতে এই মামলা তুলে নেওয়া হয়েছে। এবং এই 47 জন আসামির মধ্যে 9 জনের কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছিল, আর অনেকে যাবজ্জীবনের সাজা পেয়েছিল। এটা ছিল সেই হামলা যেখানে লক্ষ্য ছিল তখনকার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে হত্যা। এর কিছুদিন পর সুপ্রিম কোর্ট 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার হাইকোর্টের খালাসের রায় বহাল রাখলো। তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামি বেকসুর খালাস। একই সঙ্গে তারা হাইকোর্টের পুনঃতদন্তের সুপারিশটাও বাতিল করে দিল। মানে আর খোঁজার দরকার নেই কে কি করেছে। এগুলো কোনো একক মামলার রায় নয়, এগুলো এক একটা বার্তা যে দেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত রাজনৈতিক সন্ত্রাসী হামলাগুলোর জন্য এখন আইনের চোখে আর কেউ দায়ী নয়, দোষী নয়। একটু থামিয়ে এবার। একদিকে আপনি দেখছেন যে অপরাধগুলো রাষ্ট্রের উপর, রাজনীতির উপর, গণতন্ত্রের উপর হামলা, যেগুলোতে ডজন ডজন মানুষ মারা গেছে, যেগুলো রায় দিতে 2 দশকের বেশি সময় লেগেছে, সেগুলোর সব সাজা একে একে উধাও হয়ে যাচ্ছে। অন্যদিকে একই রাষ্ট্র রাজনৈতিক অস্থিরতার অজুহাতে নতুন করে নানা নেতাকে, সম্ভাব্য প্রার্থীকে অস্ত্রের লাইসেন্স দিচ্ছে, নিজেকে নিজে রক্ষা করুন বলে। নিরাপত্তা যন্ত্রকে মব নিয়ন্ত্রণের বদলে মব সামঞ্জস্যের কাজে ব্যবহার করছে। এই জিনিসগুলো ব্যবহারকারীরা খুব ভালোভাবে অনুভব করছে, কিন্তু কাগজে যতটা লেখা হয় ততটা বিশ্লেষণ হয় না। ফলাফল হচ্ছে নিরাপত্তার ধারণাটাই উল্টে গেছে। নিরাপত্তা মানে এখন ন্যায় বিচারের নিরাপত্তা নিশ্চয়তা নয়, বরং নিজের অস্ত্র, নিজের মব, নিজের ক্যাম্প, এগুলোই। আর এখানেই আফগানিস্তান, পাকিস্তানের উদাহরণগুলো সামনে চলে আসে। আফগানিস্তানে আমেরিকার প্রশ্রয়ে বেড়ে উঠেছিল সশস্ত্র গোষ্ঠী মুজাহিদিন, পরে তালেবান। পাকিস্তানে রাষ্ট্র নিজেই স্ট্র্যাটেজিক ডেপথ নামে জঙ্গি মাদ্রাসা নেটওয়ার্ক, কাশ্মীর জিহাদের মতো কাঠামো তৈরি করেছে। শেষ পর্যন্ত ফল কি হয়েছে? আজ পশ্চিমা ভ্রমণ নির্দেশনায় আফগানিস্তান, পাকিস্তান একই ধরনের ক্যাটাগরিতে উচ্চ ঝুঁকি, সন্ত্রাসপ্রবণ, অস্থির। বাংলাদেশের জন্য এখন যে ভাষা তারা ব্যবহার করছে, উচ্চ মাত্রায় সতর্কতা থাকুন, চট্টগ্রাম হিল ট্রাক্সে যাবেন না, রাজধানীতেও সন্ত্রাস, অপরাধ, অপহরণের ঝুঁকি, এগুলো সেই একই অভিধানের শব্দ যেগুলো পশ্চিমারা পাকিস্তান এবং আফগানিস্তানের বিরুদ্ধে ব্যবহার শুরু করেছিল। এর সঙ্গে আছে আরেকটা গভীর সাংস্কৃতিক সমস্যা। আমরা বহু বছর ধরে জঙ্গি, উগ্রবাদী মবকে অন্য নামে ডেকেছি। কখনো বলেছি তৌহিদি জনতা, কখনো বলেছি বিক্ষুব্ধ মুসল্লি, কখনো ছাত্র জনতা, আর হালে বলছি প্রেশার গ্রুপ। যেদিন কোনো আতাতের স্বার্থে তাদের দরকার হয়েছে সেদিন তাদেরকে ব্যবহার করা হয়েছে, যেদিন আবার তারা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেদিন একটু কড়া কথা বলে একটু থামানো হয়েছে। এখন সেই পরিণতিটা একদম সামনে এসে দাঁড়িয়েছে। তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই কথাটার নির্মম বাস্তব সংস্করণ দেখতে পাচ্ছি আমরা। আগে যারা মনে করতেন এইসব মিলিশিয়া, মব, রিলিজিয়াস স্কোয়াড সবই আমাদের পক্ষে, ওরা আমাদের শত্রুকে মারে, আজ তাদের অনেকেই বুঝতে শুরু করেছেন এই মেশিন একবার চালু হলে তার রোডম্যাপ আর কারো হাতে থাকে না। একদিন তারা আওয়ামী লীগের অফিস পোড়ায়, 32 ভাঙে, আরেকদিন প্রথম আলো ডেইলি স্টার পোড়ায়, আরেকদিন হিন্দু প্রতিবেশীকে গাছে বেঁধে পুড়িয়ে মারে। কারণ একই যুক্তিতে তাদের নিজেদের উপরও আগুন নামতে পারে। এরাই নাকি শেখ হাসিনা বিরোধীদের কাছে মিডিয়ার সৃষ্টি ছিল। আজ তারাই নেমেছে মিডিয়াকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করতে। আমাকে এসব কিছুই আসলে আর আশ্চর্য করে না, কারণ আমি দীর্ঘদিন ধরে এদের বিরুদ্ধে কথা বলে আসছি, লিখছি এবং সেজন্য আমার নাম এদের হত্যার লিস্টে ছিল সবসময়। আওয়ামী লীগ আমলেও এদের বিরুদ্ধে বলেছি বলে তারা আমার সন্তান সহ আমার ছবি দিয়ে প্রচার চালিয়েছে, গাড়ির নাম্বার ছড়িয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর আওয়ামী লীগ আমলে ভালুকায় এভাবে কাউকে গাছে বেঁধে পুড়িয়ে মারা হয়নি বলে নিশ্চিত ছিলাম, তা কিন্তু নয়। সহিংসতা তখনও ছিল, কিন্তু যেটা ছিল না সেটা হলো এই ধরনের সহিংসতাকে রাষ্ট্রীয় রাজনৈতিক কথার ভেতরে এক ধরনের অস্বস্তিকর নৈতিক বৈধতা দেওয়া। আর যখন বিচারহীনতা আর অস্ত্রের লাইসেন্স পরস্পরকে ফিড করছে, তখন এই সহিংসতা আর ব্যতিক্রম নয়, বরং প্রেডিক্টেবল। মানে আপনি অবাক হন না, বরং ভাবেন এবার কোথায়, কার উপর হামলা হবে তারপর। তাহলে প্রশ্ন করি, দায়টা কার? এই দায় আমাদের সমন্বিত জাতির। দায় আছে আগের সরকারগুলোর, আওয়ামী লীগেরও, কারণ তারা পারেনি এই রক্তবীজের ঝাড়কে পরিষ্কার করতে। আর বিএনপি জামায়াত তো এদের রাজনৈতিক পরিচয় বহন করে, যদিও সবকিছুর দায় এখন আওয়ামী লীগের ঘাড়েই চাপানো হচ্ছে। ফ্যাসিস্ট তকমা বইতে হচ্ছে আওয়ামী লীগকে। কিন্তু এখন তো বুঝতে পারছেন যে ফ্যাসিস্ট হওয়ার কারণটা কি ছিল। তাদের দমন না করলে 2024-এর আগস্ট আরো আগে আসতো, আরো আগে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী পুড়তো, তাতে সন্দেহ আছে আপনার? আর আওয়ামী লীগকে ফ্যাসিস্ট স্বৈরাচারী বলে ক্ষমতায় এসে এই জঙ্গিদের বাপ মা সেজে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা নাকি আওয়ামী লীগের রেখে যাওয়া কাঠামোর উপর দাঁড়িয়ে নতুন বন্দোবস্ত এনেছেন। সেটা একদিকে পুরনো অপরাধের বিচারকে উল্টে দিচ্ছে, অন্যদিকে বর্তমান সহিংসতার বিরুদ্ধে দৃশ্যমান, দ্রুত, নিরপেক্ষ পদক্ষেপ দেখাতে ব্যর্থ হচ্ছে, কারণ এরা তারাই। হাদি হত্যা চেষ্টা তদন্তে যারা, মানে তারা এমন কিছু দেখাতে পারেনি যেটা মানুষকে আশ্বস্ত করবে। ভালুকার লাশের ব্যাপারে রাষ্ট্রের বার্তা এখনো অস্পষ্ট। প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচীর হামলার পরও আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতি, তৎপরতা, প্রস্তুতি সবই অপ্রতুল। আর সে কারণেই 19 তারিখেও উদীচী হামলা হয়, উদীচীর অফিস হামলা হয় এবং বিএনপি অফিস ভাঙে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি পোড়ায়। এসব তো ব্যাখ্যা করা খুব কঠিন, কঠিন না? দায় আছে ভয়ঙ্কর ধর্মের রাজনৈতিকভাবে ব্যবহারকারী শক্তির, ডানপন্থী এবং জাতীয়তাবাদী গোষ্ঠীর এবং তাদের সঙ্গে জোটবদ্ধ নাগরিক মঞ্চগুলো, যারা সবসময় নিজেদের পক্ষে মব শক্তিকে আওয়ামী লীগকে নিঃশেষ করার শক্তি হিসাবে পেলেছে, পুষেছে এতদিন। এমনকি তারা একদিকে ধর্মীয় উগ্রবাদ সমর্থন করে না বলে বয়ান দিয়েছে, কিন্তু অন্যদিকে রাজনৈতিক লাভের জন্য সেই উগ্রতার ভাষাও ধার নিয়েছে তাদের কাছ থেকে। রাজনীতি বটে। আর যখন সেই উগ্রবাদীরা মিডিয়া অফিস পুড়িয়ে দেয় তখন তারা নিজেরা একটু ভয় পেয়েছে বটে, কিন্তু এই ভয় কি এসে যায়? দানব তো এখন রক্ত পিপাসু হয়ে পড়েছে, তাকে রক্তের যোগান দিতেই হবে। সেটা আওয়ামী রক্ত হোক, মুক্তিযোদ্ধার রক্ত হোক, প্রথম আলো ডেইলি স্টারের কিংবা ছায়ানট উদীচীর রক্ত হোক, কিংবা বিএনপির রক্ত হোক। দায় আছে বুদ্ধিজীবী, মিডিয়া, শিক্ষিত শ্রেণীরও, কারণ তারা সবসময় শেখ হাসিনা বিরোধী একচক্ষু দানবের নীতি নিয়ে দেশে টিকে থেকেছে। এমনকি শেখ হাসিনার বিরুদ্ধে যারা খুব যুক্তিসঙ্গতভাবে তীব্রভাবে কথা বলেছেন, তাদের অনেকে আজ সরকারের অন্যায়, বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হওয়া, মব রাজনীতির উত্থান, সংখ্যালঘুর উপর হামলা, মিডিয়া জ্বালিয়ে দেওয়া, এসব বিষয়ে সেই কঠোর ভাষা ভুলে গেছেন। তার মানে তারা আসলে ন্যায়ের জন্য নয়, কেবল নির্দিষ্টভাবে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে ছিলেন। আজকে তারা বুঝতে না পারলেও মানুষের মধ্যে এ ধারণা শক্তিশালী হচ্ছে যে এখন যখন তারা ওদের দ্বারাই আক্রান্ত হচ্ছে, মানুষের সহানুভূতি তারা পাচ্ছে না, কারণ মানুষ এই একচক্ষুর নীতি বুঝে ফেলেছে। মানুষ হাসছে, খোঁচা দিচ্ছে তাদের লক্ষ্য করে। কিন্তু আমার কাছে তো মনে হয় সবচেয়ে বড় দায়টা গিয়ে বর্তায় আন্তর্জাতিক শক্তির উপর, যারা বাংলাদেশের মতো দেশগুলোকে কখনো ভারতের বাফার, কখনো চীনের কাউন্টার ওয়েট, কখনো সস্তা গার্মেন্ট কারখানা, কখনো ওয়ার অন টেরর, মানে এসব নতুন ফ্রন্ট হিসেবে ব্যবহার করে। তারা এখন ভ্রমণ নির্দেশনায় আমাদের নামাচ্ছে। কিন্তু এতদিন যারা গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসনের কথা বলে ক্ষমতার যে খেলাগুলো খেলেছে, তার মধ্যে এই অস্থিরতার বীজ ছিল না? ছিল। ইউনূসকে তারা ক্ষমতায় বসিয়েছিল, শেখ হাসিনাকে যখন টেনে নামিয়েছিল, এই সন্ত্রাসীদের যখন অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ দিয়ে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে নৃশংসতায় পাশে ছিল, তখনই আমরা বলেছিলাম যে আজকে যা হচ্ছে বা যা আসছে তার জন্য বেশি দিন অপেক্ষা করতে হয়নি। ইউনূসের ক্ষমতা দখলের পরদিন থেকেই এই রক্তখেকো সন্ত্রাসীরা বাংলাদেশকে শেষ করে দিতে মাঠে নেমেছিল। আর বিদেশিরা তখন নিশ্চুপ ছিল, এখনো আছে। শুধু নিজেদের নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা দেওয়া ছাড়া তারা আর কি করছে বলুন তো? মানবাধিকার নিয়ে মিনমিন করে দুটো কথা, সাংবাদিকদের আটক রাখার বিরুদ্ধে একটি দুটি বিবৃতি দেওয়া ছাড়া তারা সবাই কেউ বোয়িং, কেউ এয়ারবাস, কেউ বা যুদ্ধ বিমান আর সাবমেরিন বেচার তালে আছে। যা হোক, বাকিদের বলে কি হবে? রাষ্ট্র দখল করে দিন শেষে শান্তির কপোত ইউনূসই যখন তার রক্ত জিহ্বা দিয়ে রক কাটা শিবিরের রোপণ হয়ে গেলেন, তখন তার দায়কে তো আপনি অস্বীকার করতে পারবেন না, তাই না? আমরা নিরাপত্তা বলতে আসলে কি বুঝি? এই শব্দটা কিন্তু শেষ পর্যন্ত রাষ্ট্রের প্রতিশ্রুতি। রাষ্ট্র যদি বলে আমি পারবো না, তুমি নিজে অস্ত্র রাখো। রাষ্ট্র যদি পুরনো সন্ত্রাসের মামলা খালাস করে বলে সত্য খুঁজে বের করা আর জরুরি নয়, মানে কে অপরাধী তার খোঁজার দরকার নেই। রাষ্ট্র যদি মবকে তৌহিদি জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা, প্রেশার গ্রুপ ইত্যাদি ভালো ভালো নাম দিয়ে চলতে দেয়, টিকে থাকতে দেয়, পয়সা দেয়, প্রশিক্ষণ দেয়, রাষ্ট্র যদি সংখ্যালঘু নাগরিকের লাশের পাশে দ্বিধাহীন বার্তা না দেয়, তাহলে আন্তর্জাতিকভাবে সেই রাষ্ট্রের নাম একসময় পাকিস্তান, আফগানিস্তানের পাশে উচ্চারিত হবেই হবে, ঠেকাতে পারবেন না। সেখান থেকে ফিরে আসা সম্ভব, কিন্তু কঠিন, ভয়ঙ্কর কঠিন। কারণ এখানে শুধু অর্থনীতি ভালো থাকলেই হবে না, নতুন সেতু, মেট্রো রেল হলেই হবে না, হবে যদি ধানমন্ডি 32, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচীতে আগুন দেওয়া, ভালুকায় দীপুর লাশ, শরীফ হাদির মাথায় গুলি, এই সব ঘটনার বিচার একেবারে শেষ দেখা পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব না হয়। দেশের পুলিশের মতো তৃতীয় পক্ষের দোহাই নয়, কোনো জনতার ক্ষোভ কিংবা প্রেশার গ্রুপের দোহাই দিয়ে নয়, কোনো রাজনৈতিক সমঝোতার নামে নয়, প্রকৃত বিচার, ন্যায় বিচার দাবি করে মানুষ। খুব সুশীল ভাষায় বলতে পারি যে এই মুহূর্তে লড়াইটা আমাদের সবার, কিন্তু আবেগ নয়, বরং নির্মম বাস্তবতা হলো যারা আক্রান্ত হলেন তারা কি সেটা মনে করেন? তারা তো আজও ভাসুরের নাম মুখে আনতে পারছেন না, আজও তারা আওয়ামী লীগ নেতাদের বাড়ি পোড়ানো নিয়ে কথা বলছেন না, ধানমন্ডি 32 ভাঙা নিয়ে কথা বলছেন না। যারা ভাবছেন চুপ থেকে বাঁচবেন তারা হয়তো কিছুদিন বাঁচবেন, কিন্তু এই ধরনের নিরাপত্তাহীনতার সমাজে কারো জন্য স্থায়ী নিরাপদ জোন থাকে না। একদিন আপনার বিরুদ্ধে নয়, আপনার পছন্দের পত্রিকার বিরুদ্ধে নয়, আপনার শত্রুর বিরুদ্ধে নয়, বরং আপনার পাশের বাড়ির বা আপনার নিজের ঘরের বিরুদ্ধে সেই আগুন ছড়িয়ে পড়বে। তখন আর প্রশ্ন করার সুযোগ থাকবে না যে দায় কার ছিল, কারণ রাষ্ট্র তখন ভেঙে পড়া কাঠামোর ভেতরে সবাই শুধু বেঁচে থাকার চেষ্টা করবো আমরা। তবে সবার আগে আসুন আজ সকলে মিলে স্বীকার করি যে বাংলাদেশ আক্রান্ত। বাংলাদেশ আজ জঙ্গি সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত। সুশীল ভাষায় রেখে ঢেকে নয়, সোজা সাপটা বাংলায় বলেন কারা দেশে আগুন ধরিয়ে দিয়েছে, দাবি করেন তাদের গ্রেপ্তারের, বিচারের, না হলে বিদায় নিতে বলেন ইউনূসকে একটি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা দিয়ে। তারপর তত্ত্বাবধায়ক এসে দরকার হলে জাতিসংঘের তত্ত্বাবধানে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন দেবে। সকলের সমস্বরে আজ দাবি করেন নিরাপত্তার। আজ যদি ভালুকার দীপু, শরীফ ওসমান হাদি, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী, নুরুল কবির, আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য, এই সব নামগুলোকে আমরা সত্যিকারের বিচার নিশ্চিত করার টেস্ট কেস না বানাই, তাহলে ইতিহাস আমাদের সকলকে তালিকায় লিখবে যেখানে পাকিস্তান আফগানিস্তানের পাশে ছোট অক্ষরে লেখা থাকবে আরেকটি নাম বাংলাদেশ, আরেকটি রাষ্ট্র যেখানকার শান্তিতে নোবেল বিজয়ী শাসক ডক্টর মোহাম্মদ ইউনূস জামায়াতের মতো একটি সন্ত্রাসী দলের হয়ে বাংলাদেশকে কবর দিয়েছে পাকিস্তান আর আফগানিস্তানের পাশে। একটু পরেই হাদির জানাজা হবে হয়তো। দেখুন বাংলাদেশ আরো কি ভয়ঙ্কর উত্তাল পরিস্থিতির ভিতরে পড়ে। নিরাপদে থাকবেন সবাই।
গত শুক্রবার রাজধানী পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা হাদিকে গুলি করে। তিনি ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন। এদিকে হাদির মৃত্যুর পরপরই শুরু হয়ে যায় অরাজক পরিস্থিতি। বৃহস্পতিবার রাতে ঢাকার রাস্তা উত্তাল হয়ে ওঠে। আমিও হাদি হব, গুলির মুখে কথা কব, রাগে ক্ষোভে বিপুল সংখ্যক মানুষ যেন উন্মত্ত হয়ে ওঠে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে উঠে আসা ব্যতিক্রমী এক ছাত্রনেতা শরীফ ওসমান হাদি। বয়সে তরুণ হলেও ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় তিনি হয়ে উঠেছিলেন আন্দোলনের অন্যতম পরিচিত মুখ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র হিসেবে রাজপথে, মিছিলে এবং সামাজিক মাধ্যমে তার কণ্ঠ ছিল স্পষ্ট, ধারালো ও আপোষহীন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশের ছাত্র রাজনীতির পরিসরেই ওসমান হাদির উত্থান। সেই হাদির মৃত্যু স্বাভাবিক নয়, কিন্তু মৃত্যুর পরেও কি রাজনীতির শিকার হলেন তিনি? খেলাফত আন্দোলনের নেত্রকোনা ২ আসনে মনোনীত সংসদ সদস্য প্রার্থী গাজী আব্দুর রহিম রুহির কথাই ধরা যাক। ১৯ ডিসেম্বর শুক্রবার সকালে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল শেষে জেলা প্রেস ক্লাবের সামনে বলে বসলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। আব্দুর রহিম রুহির এই বক্তব্যকে নিছক কথার কথা ভাবার কোনো কারণ নেই। এমন কথা বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলার কথা উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য সরকারকে এই হামলা নির্বাচন বানচালের কোনো অপকৌশল কিনা তা খতিয়ে দেখতে আহ্বান জানিয়েছেন। প্রশ্ন উঠছে নাগরিক সমাজেও। সাংবাদিক থেকে শুরু করে সচেতন সব মহল ওই রাতের ঘটনায় সরব। বৃহস্পতিবার মধ্যরাত থেকে প্রায় শেষ রাত পর্যন্ত যা যা ঘটেছে এর পেছনে কার হাত রয়েছে তা নিয়ে এখন পর্যন্ত মুখ খুলছেন না কেউই। আপাতত দৃষ্টি সেদিকে, দেশের বাইরে থাকা দু একজনকে এই হামলার নেতৃত্ব দিতে দেখা যায়, কিন্তু এর বাইরে এই হামলায় কারো কালো হাত আছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে শরীফ ওসমান বিন হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশ জুড়ে সহিংসতা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি স্পষ্ট করে বলেছেন, একটি চিহ্নিত মহল পরিকল্পিতভাবে দেশকে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায়। এই গোষ্ঠী গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র করছে। কার কথা বলছেন মির্জা ফখরুল?
এরপর সেই খেলাফতে আন্দোলনের রুহির কথাই ধরা যাক। তার সমমনা দলগুলো বলার চেষ্টা করছে হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন পেছানোর কথা। শুধু নির্বাচন পেছানোর দাবিই নয়, বিপ্লবী সরকার গঠন সহ আরও বহু কথা চাউর হয়েছে বাজারে। আবার একটা মহল বলার চেষ্টা করছে বিএনপির শীর্ষ নেতারাও এখন টার্গেট। আর এসবই তারেক রহমানকে নিঃসঙ্গ করার মাস্টার প্ল্যান। সাংবাদিক মাসুদ কামাল জানিয়েছেন তার আশঙ্কার কথা, তারেক রহমানের প্রত্যাবর্তন প্রতিরোধ করতেই এই কর্মকাণ্ড। এরকম একটি ভিডিও পোস্ট করেছেন তিনি।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।